হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কি অবস্থা সবার, কেমন আছো? প্রতিদিনই মাথায় একটা চিন্তা থাকে, রান্না করো, ভিডিও করো, ভিডিও ছাড়ো ফেসবুকে। এটা যেন একটা দৈনিক কাজে এখন পরিণত হয়েছে, একটা টেনশনে পরিণত হয়েছে, কখন কাজ করব, রান্না করব আর কখন ভিডিও ছাড়বো। প্রতিদিনই ভাবি কি একটা ফেরা মাথায় নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ তোমরা, আমি একটা মশলাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে এটা শোল মাছ, শোল মাছ দিয়ে আজকে আমি কলা দিয়ে রান্না করব। শোল মাছটাকে আমি কেটে ধুয়ে রাখছি। আর এদিকে আমি পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, তারপরে রসুন বাটা দিয়ে তারপরে এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে জিরা গুঁড়া। এখন মশলাটা একদম ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন কষানো হয়ে যাবে ওখানে আমি সামান্য করে পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে আরও ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। শোল মাছটাকে আজকে আমি কাঁচাই রান্না করবো, এটাকে আমি ফ্রাই করি নেই। তো দেখতে পাচ্ছ আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেলটা বেশি আসছে এখানে। এখন আমি এখানে মাছ দিয়ে দিব। এর আগে আমি কখনো কলা দিয়ে শোল মাছ দিয়ে রান্না করে খাই না, এই প্রথম রান্না করছি। যেহেতু চিংড়ি মাছ খাচ্ছি না অ্যালার্জির কারণে, এই জন্য এখন সবজি তো খাইতেই হবে। তো কী দিয়ে রান্না করবো এটা ভাবতে ভাবতে তো ভাবলাম যে কিছু শোল মাছ দিয়েছি, কলা দিয়ে রান্না করি, দেখি কীরকম লাগে। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি ওখানে শোল মাছ দিয়ে দিলাম। এখন শোল মাছটাকে একটু নেড়ে ছেড়ে শোল মাছটাকেও ভালোভাবে একটু কষিয়ে নিই। এর আগে কলা দিয়ে শোল মাছ কে কি তোমরা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবা। শোল মাছটা যেহেতু আমি কাঁচা কাঁচাই রান্না করতেছি, এই জন্য আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা কলা দিয়ে রান্না করব, কলা তো এমনিতে নরম সবজি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি আগে মাছটাকে একটু কষিয়ে দেন এখানে আমি এখন কলা দিয়ে দিব। আমার মতো তোমরা কে কে আছো যে প্রতিদিন ভিডিও করা নিয়ে, ভিডিও আপলোড দেওয়া নিয়ে অনেক বেশি টেনশন করো, কি রান্না করবো আজকে, কি ভিডিও করবো, এগুলো নিয়ে টেনশন করো? আমি তো প্রতিনিয়ত এগুলোই টেনশন করতে থাকি, কি ভিডিও করব, কি রান্না করব। ইদানিং আমি ভিডিও করে অনেক মজা পাচ্ছি, কারণ নতুন নতুন বন্ধু পাচ্ছি, নতুন নতুন কমেন্ট পাচ্ছি, তো সব কিছু মিলাই আমি ভিডিও করে অনেক মজা পাই, অনেক ভালো লাগে, নতুন নতুন মানুষের সাথে যুক্ত হই। এখন আমি কলা তরকারির মধ্যে সামান্য করে পানি দিয়ে দিছি। এই পানি দিয়ে এবার আমি তরকারিটা রান্না করব। দেখতেই পাচ্ছ কলার কালারটা এত সুন্দর আসছে, দেখতে মনে হয় যেন অনেক মজা হবে, জানি না কেমন হবে। আমাদের সবার কাছে একটাই অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবা, দেখে গঠনমূলক একটা কমেন্ট করবা। কমেন্ট ভিডিও না দেখে আজে বাজে কমেন্ট করবা। আমি নিজেই কমেন্ট পড়ে অনেক সময় নিজে নিজে হাসি যে আমি কি রান্না করলাম আর ওরা আমাকে কি কমেন্ট করে। যাই হোক, দেখতে পাচ্ছ আমার কলা রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখানে লাস্ট পর্যায়ে কিছু গোলমরিচের গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ জাল দিয়ে দেন আমি চুলাটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছ আমার কলা রান্না করা হয়ে গিয়েছে। কলার কালারটা যেমন সুন্দর, খেতেও অসাধারণ ছিল। আসলে আমি ভাবছি যে কি হয়তো কলা দিয়ে মাছ দিয়ে মজা লাগবে না, কিন্তু অনেক বেশি মজা ছিল। দেখতে পাচ্ছ আমি একটা প্লেটে মাছের মাথাটা বেড়ে নিচ্ছি আর তরকারিগুলো বেড়ে নিচ্ছি, তারপর খাওয়া দাওয়ার পালা। তোমরা কে কে কলা তরকারি এভাবে রান্না করে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আর আমার রান্নাটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবা। সবাই সবার ভিডিও দেখবা, কমেন্ট করবা এন্ড সবাই সবাইকে সাপোর্ট করবা। এটাই মাথায় রাখবা, তুমি আমার ভিডিও না দেখলে তোমার ভিডিও আমার সামনে আসবে না, আমি তোমার ভিডিও না দেখলে আমার ভিডিও তোমাদের সামনে যাবে না। সবাই সবার ভিডিও দেখবা, কমেন্ট করবা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।